আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে কজিটিভ verb. এই causative verb নিয়ে আজকে চমৎকার একটা ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আমাদের একজন শিক্ষার্থী আমার সামনে রয়েছে, তাকে আমি causative verb সম্পর্কে কিছু টুকিটাকি প্রশ্ন করবো, সে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবে। চলুন শুরু করা যাক। আচ্ছা, কজিটিভ অর্থ কি?
বুঝিনি।
কজিটিভ অর্থ কি?
প্রযোজক ক্রিয়া।
প্রযোজক ক্রিয়া। causative verb কাকে বলে?
যে ভার্বের কাজ সাবজেক্ট নিজে না করে অন্যকে দিয়ে করায় বা অন্যের জন্য করে তাকে কজিটিভ বলে বলে।
তাকে causative verb বলে। আচ্ছা, একটা উদাহরণ দাও তো।
যেমন we learn English, causative verb হলো Mister Rahim teaches us English.
তাহলে we learn English, আর এটাকে যখন আমরা কজিটিভ verb করব তখন ওই লার্নটা কি হবে?
Mister Rahim teach হবে, টিচ।
টিচ হবে। লার্নটা কি হবে? টিচ হবে। Thank you very much everybody, claps hand, claps hand. Okay, sit down. এই মুহূর্তে আমাদের আরেকজন শিক্ষার্থীর কাছে আসবো, যাকে আমরা কিছু জেনারেল verb জিজ্ঞাসা করবো, সে সেগুলোকে কজিটিভ ভার্বে রূপান্তর করবে। ওকে, লার্ন তো কি?
শেখা।
শেখা। লার্নের কজিটিভ verb কি?
টিচ।
টিচ তো কি?
শেখানো।
শেখানো। ইট তো কি?
খাওয়া।
খাওয়া। আর এটার কজিটিভ verb কি?
ফিড।
ফিড। ফিড তো কি?
খাওয়ানো।
খাওয়ানো। এখন আমি যদি বলি আমি খাই,
আমি আমি খাই, I eat.
I, আর আমি তোমাকে খাওয়াই,
I I feed.
I I feed, I feed.
Feed you.
আর আমি তোমাকে খাওয়াবো, I will feed you, I will feed you, অথবা I will treat you, I will treat you.
I feed you. Feed you. Feed you.
Feed মানে মুখে তুলে খাওয়ানো, আর ট্রিট মানে আপ্যায়ন করা। ওকে, এরপর হচ্ছে নো অর্থ কি?
জানা।
জানা। নোর কজিটিভ verb কি?
ইনফর্ম।
ইনফর্ম। তারপর হচ্ছে রিমেম্বার অর্থ কি?
ইয়া, রিমেম্বার তো হচ্ছে জানা, স্মরণ করা।
রিমেম্বার অর্থ কি? স্মরণ করা। এখন তুমি যদি কাউকে স্মরণ করাও তাহলে এটা কজিটিভ verb কি হবে?
রিমাইন্ড।
রিমাইন্ড। রিমাইন্ড অর্থ কি? স্মরণ করানো।
স্মরণ করানো করানো স্মরণ করানো।
রিমাইন্ড অর্থ কি? আচ্ছা, রাইজ অর্থ কি?
উঠা।
উঠা। এটার কজিটিভ verb কি?
রেইজ।
রেজ। রেজ অর্থ কি?
উঠানো।
উঠানো। Thank you very much, thank you. Okay, sit down. তাহলে আমাদের এই শিক্ষার্থী চমৎকারভাবে জেনারেল verb থেকে কজিটিভ verb রূপান্তর করেছে। আমরা এই মুহূর্তে আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে যাব, যেখানে কজিটিভ verb যেগুলো সরাসরি যে সমস্ত ভার্বের কজিটিভ হয় না তাদেরকে কিভাবে কজিটিভ verb করতে হয় আর সেগুলোর উদাহরণটা আমরা কিভাবে জানবো। You stand up. আচ্ছা, যে সকল ভার্বের কজিটিভ হয় না, যে সকল ভার্বের কজিটিভ হয় না সেগুলোকে কিভাবে কজিটিভ করতে হয়?
হয় না, ওগুলো কিছু ওয়ার্ড দিয়ে কজিটিভ করতে হয়।
কি কি?
May, get, help, may, get, help, have.
হ্যাঁ, thank you very much. আচ্ছা, এবার তুমি কি এই কজিটিভ verb যে সমস্ত ভার্বের কজিটিভ হয় না বাট কজিটিভ বানানোর জন্য যে স্ট্রাকচারটা দরকার এটা তোমার জানা আছে?
জানা আছে?
ওকে, বলো।
যেমন একটা বাক্য
হ্যাঁ, সাবজেক্ট, হ্যাঁ,
স্ট্রাকচারটা সাবজেক্ট প্লাস ওই ওয়ার্ডগুলা have, may, get, have, may, get, help plus object plus মূল verb verb
help, তারপর অবজেক্ট, মূল verb. ওকে, আচ্ছা, আমি চুল কাটাই, আমার চুল কাটাই, এটা English কি হবে? এটা English কি?
আমি চুল কাটাই, I make my hair cut.
I make my hair cut.
Cut.
I make my hair cut.
Cut.
আমি চুল কাটালাম।
I made my hair cut.
I made my hair cut.
Cut.
আমি চুল কাটাবো।
I will make my hair cut.
I will make my hair cut.
Cut.
আমি চুল কাটাচ্ছি।
I am making my hair cut.
I am making my hair cut. আমি চুল কাটিয়েছি।
Um, I have made my hair cut.
Thank you very much. Thank you everybody, clap hand.